রসুলপুর গ্রামে দুই ভাই থাকত। বড় ভাই মফিজ ফসল লাগানো হতে ফসল তোলা পর্যন্ত সব কাজ করত। ছোট ভাই রমেশ শুধু ফসল তোলার সময় ফসলের হিসেব নিতে আসতো। ফসল লাগাও তুমি, ফসলের যত্ন করো তুমি, আর সেই ফসলের হিসেব নেওয়ার জন্য আসে তোমার ছোট ভাই। এটা কিন্তু ভারী অন্যায়।
কি করব বলো, এই জমিতে তো তারও ভাগ আছে, না করতে পারি না।
কিছু না বলতে বলতে মাথায় তুলে ফেলেছ, আমার ভালো লাগে না আর।
হ্যাঁ রে রমেশ, মাঠে যাবে না আজ? চল মাঠে যাই। না না দাদা, আমার আজ যাওয়া হবে না। দেখছই তো সকাল থেকে কি বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে ভিজলে আবার আমার জ্বর আসবে। বৃষ্টির দিন বৃষ্টি হবে এটা তো স্বাভাবিক, তাই বলে কি কেউ ঘরে ফসল তুলবে না? এত কথা বলো না তো দাদা, তুমি যাও গিয়ে ফসল তুলে আসো। এই জমির ভাগ তো তোমারও আছে। তুমি ফসল তুলতে যাও, আমি ঠিক সময় মতো চলে আসব। আর হ্যাঁ, ভাবিকে বলো আমার জন্য গরম গরম জিলাপি দিতে। বৃষ্টির দিনে জিলাপি না খেলে আমার মন ভালো হয় না।
চল মিতালতাদের ডেকে আমরা কানামাছি খেলি। না রে, আজ আমার খেলতে ইচ্ছে করছে না। কেন, কি হয়েছে? কখন থেকে দেখছি তুই মন খারাপ করে বসে আছিস। সত্যি করে বলতো তোর কি হয়েছে? আর বলিস না, সারা বছর জমিতে কষ্ট করে আমার বাবা, আর ফসল তোলার সময় হিসেব নিতে আসে তার ছোট ভাই। শুধু কি তাই, আজ সকালে আমার বাবা তাকে জমিতে যাওয়ার জন্য কত রকম করে বলল, কিন্তু সে নাকি বিছানা ছেড়ে উঠতেই পারবে না, তার বৃষ্টিতে নাকি জ্বর আসবে, তার উপর তার বিভিন্ন রকমের ফরমায়েশ খাটতে হয়। আমার আর ভালো লাগে না, কবে যে যাবে। ঠিকই তো, এটা তো অন্যায় কথা। সারা বছর কাজ করবে একজন আর ভোগ করবে আরেকজন।
কিরে রমেশ, আজ সারাদিন তুই খেতে গেলি না? আরে ভাই, বৃষ্টিতে ভিজে কি কাজ করা যায় নাকি? একটু যদি বাহিরে যেতে তাহলেই বুঝতে পারতে, বৃষ্টি তো সেই সকালেই বন্ধ হয়ে গেছে। ছেলে তো সারাদিন শুয়ে বসে থেকে। ওহো দাদা, এত কথা বলো না তো, বললাম তো আমি সময় মতো চলে আসব। এখন ভাবিকে বলো আমার জন্য খাবার বাড়তে, খুব খিদে পেয়েছে।
কিরে, আজ কি বাহানা দিবি? আজ তো আকাশ অনেক পরিষ্কার। চল আজ দুই ভাই একসাথে জমি থেকে ফসল তুলব। না না না, আজ বাহিরে যা রোদ উঠেছে, এই রোদে কাজ করতে গেলে আমি মাথা ঘুরে পড়ে যাব। সারা বছর ফসলে কাজ করি আমি, তখন তোর কোনো খোঁজ খবরই থাকে না। এখন ফসল তোলার কাজেও কি তুই কোনো সাহায্য করবি না? আহা দাদা, এ জমির ভাগ তো তোমারও আছে, তাহলে তোমার করতে সমস্যা কি? যাও তো যাও, জমিতে যাও, কাজ করো।
কি গো কাকিমা, কেমন আছো? তোমার মুখটাও তো শুকনো দেখাচ্ছে কেন? আর বলিস না মা, ফাতেমার বাবা ভাই এসেছে, তার ফরমাইশ খাটতে খাটতে আমার দিন চলে যাচ্ছে। হ্যাঁ কাকিমা, আমি তার কথা ফাতেমার কাছ থেকে শুনেছি। তুই বল, সারা বছর বৃষ্টিতে ভিজে রোদে পড়ে ওর বাবা কাজ করে, আর বছর শেষে সে এসে তার ভাগ নিয়ে নেয়, এটা কি ঠিক? শুধু কি তাই, আসার পরও উনি বাবার সাথে কোনো কাজে সাহায্য করে না। ওনার নাকি বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে, রোদে গেলে মাথা ঘুরে পড়ে যাবে। আগামী বছরে ফসল লাগানোর জন্য বীজ আনতে বলা হয়েছিল, উনি তো বিছানা ছেড়ে উঠতেই পারছে না। বাধ্য হয়ে আজ আমি আর মা এলাম।